কিছুদিন পরেই গীতা জয়ন্তী, তাই গীতায় যেসব শব্দগুলি আছে সেগুলোর সহজ সরল মানে আজকে আমরা জানব। কপিধ্বজ শব্দটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। কপিধ্বজ মানে হলো রাজাদের আগেকার দিনে ধ্বজের পতাকায় বিশেষ বিশেষ চিহ্ন দেখা যেত এবং কোন রথ সেটি কার তার পরিচয় সেখান থেকেই পাওয়া যেত। অর্জুনের রথের পতাকায় কপি অর্থাৎ বানরের ছবি ছিল, আর এইটিই ছিল কপিধ্বজ। এরপরে আপনারা নিশ্চয়ই আরেকটি শব্দের সাথেও খুব ভালোভাবেই পরিচিত, তা হলো হৃষিকেশ। হৃষিকেশ মানে কি বা ভগবানকে হৃষিকেশ বলা কেন হয়? সর্বজীবের হৃদয় থেকে তাদের ইন্দ্রিয়গণকে মানে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক এই সমস্তগুলোকে পরিচালিত করেন বলে ভগবানকে হৃষিকেশ অর্থাৎ হৃষিকের ইন্দ্রিয়ের ঈশ বা ঈশ্বর বলা হয়। অচ্যুত, অচ্যুত শব্দের মানে হলো অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি, প্রলয়কে খেলা জেনে নিজের স্থির শান্ত স্বভাব থেকে চ্যুতি বা বিচলিত হন না। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ বা ভগবান আমাদের সবাই জানে শ্রীকৃষ্ণের আরেক নাম অচ্যুত, আর যিনি শ্রীকৃষ্ণ তিনি রামকৃষ্ণ। এরপরে আমরা কিছু অর্জুনের যে উবাচ, যে উক্তিগুলি ছিল তার একদম সহজ বাংলা জানব। অর্জুন বলছেন, দৃষ্টে মান স্বজনান কৃষ্ণ যুদুৎসন সমবস্থিতান ছিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। এর মানে হলো কৌরব সৈন্যগণকে দেখে অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধার্থী এই স্বজনগণকে সামনে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবসন্ন হচ্ছে এবং মুখ শুকিয়ে যাচ্ছে। মানে অর্জুন সারা জীবন যুদ্ধ করেছেন, কিন্তু এই যে তাকিয়ে যখন দেখলেন তার চোখের সামনে এই যে দৃশ্য, তখন তার সমস্ত উদ্যম যেন শেষ হয়ে গেল। তিনি এতটাই অবসন্ন হয়ে পড়লেন যে তখন তিনি এই কথাটি বলেছিলেন। এরপরে শ্লোকটি হলো, এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতঃ কিংনু মহীকৃতে। মানে মধুসূদনকে বলা হচ্ছে, হে মধুসূদন, পৃথিবীর জন্য তো দূরের কথা, ত্রৈলোক্য রাজ্যের জন্য হলেও এমনকি এরা যদি আমাকে হত্যাও করে, মানে হননকারীও হয় আমার, তবুও আমি এদেরকে মারতে ইচ্ছা পোষণ করছি না, মানে আমার মারতে ইচ্ছে করছে না।
এরপরে অহোবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম ইয়াদ রাজ্য সুখ লোভে ন হন্তুং স্বজন মুদ্যতাঃ। এটি মানে হলো, হায় হায়, আমরা মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি, যেহেতু রাজ্য সুখের লোভে স্বজনকে বধ করতে উদ্যত হয়েছি। মানে এইটি যে ধর্মের জন্য যুদ্ধ ছিল, রাজ্যের জন্য ছিল না, কিন্তু মোহে শোকে অর্জুন তা ভুলে গিয়েছিলেন। এরপরে যদি মাম প্রতিকার মশস্ত্রং শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। এটির মানে হলো, যদি অস্ত্রধারী ধার্তরাষ্ট্রগণ অপ্রতিকার ও নিরস্ত্র আমাকে রণে হত্যা করে, তাহা আমার পক্ষে জয়লাভের অপেক্ষা মঙ্গলতর হইবে। মানে উনি এতটাই ভেঙে পড়েছেন, উনি বলছেন যে আমি জিতলেও যত না মঙ্গল হবে, তার থেকে আমাকে যদি এরা তার পরম আত্মীয় তারা যদি নিরস্ত্র করে আমাকে, মানে নিরস্ত্র অবস্থায় কেউ আগেকার দিনে রাজারা কারোর উপরে অস্ত্র তুলতো না, কিন্তু তারপরেও যদি তাই হয় এবং হত্যা করে, তাহলে অর্জুনের কোনো আক্ষেপ বা কোনো কষ্ট হবে না, বরং তা আরও বেশি মঙ্গলতর হবে। এবং আজকের মতো শেষ শ্লোকটির বলছি, কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ়চেতাঃ যচ্ছ্রেয়ঃ সানিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধি মাং ত্বাং প্রপন্নম। মানে হলো, একটা বিষম দুর্বলতায় আমার স্বভাব আচ্ছন্ন এবং ধর্ম বিষয়ে আমার বুদ্ধি মোহগ্রস্ত হয়েছে, তাই তোমাকে জিজ্ঞেস করছি, আমার যাতে ভালো হয় তা নিশ্চয় করে বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাগত, আমাকে শিক্ষা দাও। যেগুলি শুনলেন সেগুলি সবই ছিল বিষাদ যোগ থেকে কিছু শ্লোক এবং তার মানে। গীতা জয়ন্তী উপলক্ষে আরও কিছুদিন আমাদের এই সিরিজ চলতে থাকবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন। গীতার এই ছোট ছোট শ্লোকগুলি সবার মাঝে ছড়িয়ে দিন, সবাইকে জানতে সাহায্য করুন। সবাই বলুন জয় শ্রীকৃষ্ণের জয়, সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।